নীলফামারীতে ঘন কুয়াশা আর হিম শীতল বাতাসে জুবুথুবু মানুষ। তীব্র শীতে গরম কাপড়ের অভাবে এই অঞ্চলের স্বল্প আয়ের মানুষ চরম বিপাকে পড়েছেন। নতুন বছরের শুরুতে শীত উপহার হিসেবে শীতার্ত ও অসহায় মানুষের হাতে কম্বল তুলে দিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন ট্রাই ফাউন্ডেশন। নীলফামারী থেকে আনোয়ারুল আলমের তথ্য ও ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
2 দশক ধরে ট্রাই ফাউন্ডেশন সমাজের অসহায় ও ছিন্নমূল মানুষের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। উত্তরের হিমালয়ের কাছাকাছি নীলফামারীতে শীতের তীব্রতায় মানুষের জীবনযাত্রা এখন স্থবির। ঠিক তখনই ট্রাই ফাউন্ডেশন শীত বস্ত্র হিসেবে কম্বল উপহার নিয়ে পাশে দাঁড়িয়েছেন। শীতার্ত ও অসহায় মানুষ নতুন বছরে কম্বল হাতে পেয়ে আনন্দিত।
ট্রাই ফাউন্ডেশন থাকিয়া আমরা একটা কম্বল পাচ্ছি, কম্বলটা পেয়ে আমরা খুব আরাম পাচ্ছি।
শীতের কারণে কাজ কাম করি পাচ্ছি না, ঠান্ডা খেয়ে।
আমরা শীতে যে কম্বলগুলো পাচ্ছি ট্রাই ফাউন্ডেশন থেকে দিচ্ছে, তাকে ধন্যবাদ।
শীতবস্ত্র বিতরণ করেছে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতা জানাই।
ঠান্ডাতেই আমি কাবু হয়ে গেছি, এই কম্বলটা দিয়ে আমার একটু আমি উপকার পাবো।
প্রতি বছর এসব শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর সাহসিকতার জন্য ট্রাই ফাউন্ডেশনকে অভিনন্দন জানিয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
ট্রাই ফাউন্ডেশন ঢাকাকে আমার বিদ্যালয়ের পক্ষ থেকে এবং শীতার্ত মানুষদের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সেই সাথে আশা করছি যে এরকম যদি আরও কিছু সংস্থা এই শীতার্ত মানুষদের শীত নিবারণে এগিয়ে আসে, তাহলে অত্র এলাকার শীতার্ত মানুষজন উপকৃত হবে।
এই উপযুক্ত সময়ে ট্রাই ফাউন্ডেশন যে শীতবস্ত্র গরিবদের মাঝে বিতরণ করতেছে, এতে তাদের কষ্ট লাঘব হবে, তারা অনেক খুশি হবে এবং ভালো হবে।
সমাজের বিত্তবান মানুষগুলো সহযোগিতার হাত বাড়িয়ে দিলে সুন্দর বাংলাদেশ গড়ে তোলা সম্ভব।
উত্তরবঙ্গে শীতের প্রকোপটা আমাদের প্রতি বছরই বেশি থাকে। অতীতের ধারাবাহিকতা এবারও যে কাজটি করলো এটা প্রশংসনীয়। ট্রাই ফাউন্ডেশনকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
সরকারি সাহায্যের পাশাপাশি বেসরকারিভাবে এরকম প্রতিষ্ঠানগুলো যদি এগিয়ে আসে, তাহলে মানুষের যে অভাবগুলো আছে এবং শীতবস্ত্র সহ অন্যান্য যেই উপকরণগুলো প্রয়োজন সেগুলো সরবরাহ করে খুবই উপকৃত হবে।
ট্রাই ফাউন্ডেশনের পাশাপাশি দেশের বিত্তশালীদের এগিয়ে আসার আহ্বান সচেতন মানুষের। Al Muksid, Channel I.